Hello everyone, good morning সকলকে। তো আমি উঠে গেছি, উঠে চাটা খাওয়া শেষ, ব্রাশ ট্রাশ করা একদম হয়ে গেছে কমপ্লিট। তো Rajbanshi A P চ্যানেলে আপনাদের প্রত্যেককে আবার একবার স্বাগতম। তো আমি এখন দেখো বিছানা বিছানা গুছাচ্ছি, বিছানাটা গুছাবো, বিছানাটা গুছিয়ে এদিকে যাবো ওখানে। তো অনেক কাজ থাকে সকালবেলা উঠেই, আর কাজ শেষ হয় না, সারাদিন করলে পরও কাজ শেষ হয় না। আর এইসব কাজ আমাকেই করতে হয়। তো দেখো এখনো কিন্তু অনেক কাজ বাকি রয়েছে। এদিকে তো পুরো বিছানা এখনো ঠিকঠাকভাবে তোলা হয়নি। এই যে একদম লেপ কাঁথা থেকে শুরু করে সব কিছু এখানে রয়েছে। তো চলো আমি বিছানাটাকে পরিষ্কার করে নিই। আর দেখো ওইদিকে কিন্তু বসে বসে সব কিছু গুছাবো এখন। এত ঝাঁপ চটি নিতে হয় ঠান্ডার দিন, জানোই তোমরা সবাই। আর তোমাদের দিকে কেমন ঠান্ডা পড়েছে একটু জানাবে। মোবাইল ধরার লোক নেই, ক্যামেরাম্যান নেই, অনেক অসুবিধা হয় ভিডিও করতে। বাড়িতে এখন কেউ নেই, এখন বাড়িতে আমি একাই আছি, তাই আমাকেই সব কিছু করতে হবে। এটা লেপ লেপ নিয়েছিলাম। মেয়ে মানুষের কাজই তাই, এইসবই করতে হবে, তাছাড়া উপায় নেই। তো ভালো করে গুছিয়ে রাখবো। আর বাইরেও অনেক কাজ পড়ে আছে, অনেক কাজ করতে হবে, অনেক ভারী। তো আমার বিছানাটা কমপ্লিট করা হয়ে গেছে। এখন আমি এই যে এদিকেও এই টেবিলটাকে পরিষ্কার করব। আর এদিকে আর একটা বিছানা রয়েছে, এটাকেও আমি ভালোভাবে সাফ করে নেব, ভালোভাবে পরিষ্কার করে নেব। এই যে এখানকার মশারিটা আবার ঠিকঠাকই আছে, তো জাস্ট আমি লেপটাকে আর হচ্ছে ইয়েগুলোকে পরিষ্কার করে নেব, গুছিয়ে নেব। তারপরে এখানে অনেক কাপড় চোপড় রাখা আছে, এগুলোকে পরিষ্কার করবো। মানে সব গুছিয়ে রাখতে হবে, আমাকেই সব কিছু করতে হয়। মানে মাথাটা নষ্ট হয়ে যায় কখনো কখনো কাজ করতে করতে বিরক্ত এসে যায়। একদিন না, প্রত্যেক দিনের কাজ ভালো লাগে না, আর করতে করতে একই কাজ প্রত্যেক দিন করতে হয়, ভালো লাগে না।
তো এই বিছানা আমার পরিষ্কার করা কমপ্লিট, এই যে বিছানাটা গুছিয়ে রেখে দিয়েছি। তো তো আমার ঘর গোছা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি যাবো একটু হচ্ছে ইয়ের দিকে, ফরেস্টের ওদিকে যাবো, একটু ঘুরতে যাবো। তো চলো চলে যাওয়া যাক। আর এদিকে একটা প্যাকেট নিয়ে নেবো, ওদিকে যদি পারি তো একটু শাক তুলে নেবো, শাক আমার খুব ভালো লাগে। তো আমি ওদিকে গেলে পরেই শাক আমি তুলি। তো আর চলে যাবো হচ্ছে রসুন, রসুন বাড়ির দিকে একটু চলে যাবো, অনেকদিন হলো রসুন বাড়ি যাওয়া হয়নি। তো এই যে আমাদের রাজপ্রাসাদের রাজদুয়ার। তো এখন আমি যাচ্ছি। আর আপনারা প্রত্যেকে কেমন আছেন একটু বলবেন, একটু ভালো থাকলেও ভালো লিখবেন। তো আশা করি প্রত্যেকে ভালো আছেন, প্রত্যেকে ভালো থাকবেন। তো দেখো আমি এখন যাচ্ছি। এদিকে যেতে যেতে চলে আসলাম একটা কাকুর বাড়িতে। আর কাকিমা এখানে কাজ করছে, কাকিমা এদিকে হচ্ছে মাটি খুঁজছে, আর এদিকে কাকিমা দাঁড়িয়ে রয়েছে, আর এদিকে পিসি মাটিগুলো নিয়ে যাচ্ছে, মাটিগুলো ঘরে দিচ্ছে। এই যে এদের বাড়িতে বিয়ে আছে, বিয়ের ভিডিও দিব, বিয়ের ব্লগ দিব।
হ্যাঁ হ্যাঁ এইখান বারান্দা এখন আছে না, এইখান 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 বারান্দা সমান করে কেন গে
বারান্দা, এই যে আমাদের রাজবংশী মানুষের হচ্ছে বিয়ে হলে পরে বাড়িতে কাজ লেগে যায়, এই যে কাজ চলছে।
না গে তাও এদিক থেকে গাড়ি যাবে নাকি, এদিক থেকে গাড়ি যাবে না, এদিক থেকে গাড়ি যায়। এদিকে আর খালকে কষি রাখি না খান নিছো। হ্যাঁ ঘন্টা হবে বলে পরে বসিন না হয়, আরো তোর ঠাকুরে উঠিবে।
তো দেখো আমি হাঁটতে হাঁটতে চলে আসলাম আমার রসুন খেতে, আমি পাশাপাশি আছি। আর এইদিকে ফরেস্টটা যে দেখা যাচ্ছে, ওই যে ফরেস্ট, আর এদিকে কাকিমা, কাকিমা আর কাকু বিনস ছিটছে এখানে বৌমা। কাকিমা হাই বললো আর কিছু বলবে না। আর এই কাকু
আমি বিন ছিটতেছি তো ওর জন্য আমি কিছু বলবো না।
ও বিম ছিটছে, ওই জন্য কিছু বলবে না। সবাই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। ও আর চলে যাবো এখন রসুন ক্ষেতটা দেখাবো আপনাদেরকে কেমন হয়েছে। হ্যাঁ রসুন ক্ষেতটাও দেখাবো আপনাদেরকে। তো আমার রসুনটা একটু কেউ নজরে লাগাবেন না কিন্তু। তো চলো, তো চলো আমি কিন্তু রসুন বাড়ি পৌঁছেই গেলাম প্রায়, আমি প্রায় বলতে পৌঁছেই গেছি। রসুন ক্ষেতটা দেখাচ্ছি আপনাদেরকে, দাঁড়ান। আর আকাশটা আজকে কুয়াশা কুয়াশা, একদম ঠান্ডা লাগছে। তো এই যে আমার রসুন ক্ষেত, রসুনটা এখনো সেরকম হয়নি, আবার জল দিতে হতো মনে হয়। আর এদিকে সরিষা ক্ষেত, সরিষা ক্ষেতে তো অনেক ফুল ছিল, ফুলগুলো এখন ঝরে গেছে, এখন সরিষা বীজ হয়ে গেছে। তো ওই যে আর একটু পিছন দিকে হচ্ছে ফরেস্টটা রয়েছে, তো দেখাচ্ছি দাঁড়াও। তো এই যে রসুনগুলো এরকম হেলদি হয়েছে, জানি না কেমন হবে, হ্যাঁ মানে বুঝতে পারছি না। তো অনেকটা পরে বোনা হয়েছিল রসুনটা, তো ওই কারণে এরকম। এদিকেও রয়েছে, যাই হোক যেমনই হবে হবে, কোনো ব্যাপার না।
আর সরিষা ক্ষেতটা তবুও একটু ফুল আছে এই যে। তো চলো এখন আমি শাক তুলবো, শাকের দিকে যাওয়া যাক। তো দেখো আমি কিন্তু এখন চলে এসেছি শাক তুলতে। এই যে শাক তুলছি, এই যে শাক, শাক তুলছি। আর এখন অনেকটা সময় আড্ডা মারলাম ওদিকে, কাকিমা ছিল, কাকু ছিল, ওখানে অনেকটা সময় আড্ডা মারলাম। আড্ডা মারার পরেই এখন চলে আসলাম শাক তুলতে। তো শাক তুলে বাড়ি যাব, বাড়ি গিয়ে এখন দেখাবো। তো আমি ফাইনালি বাড়ি চলে এসেছি। শাক তোলা আমার হয়ে গেছে। এই যে শাক, এই শাক আমি পরিষ্কার করেও নিয়ে নিয়েছি। তো এখন আমি স্নান করব, স্নান করে ঠাকুর পুজো দিব, পুজো দিয়ে খাওয়া দাওয়া করব। তো ঠিক আছে, পরে দেখা হবে আপনাদের নেক্সট টাইম কোনো ব্লগ ভিডিও নিয়ে। আর এদিকে আমাদের এই যে গুড়িয়া, ওইদিকে একটা। তো টাটা।